আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধু, এই যে দেখেন আমার পিছনে যে দেখ এটা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটা একটা খালের মতো। হুম, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, পুরোটা একটা খাল। হ্যাঁ, এই খালের ভিতরে দেখেন কচুরি পানাগুলি এই আছে। মানুষ কচুরি পানাগুলি উঠায়া সাইডের দিক দিয়ে শুকাইতে দিছে। এগুলিরে এক সময় আসবে আগুন দিয়ে পুড়ে ফেলবে। যখন শুকিয়ে যাবে এই কচুরি পানাগুলি, এগুলিতে আগুন দিয়ে পুড়িয়ে ফেলবে। হ্যাঁ, এবং এখানে পুড়িয়ে এগুলিকে দিয়ে অনেক সময় মানুষ অনেক জৈব সার যেটা তৈরি করি আমরা, গোবর সার ছাই দিয়ে করা হয়, সে গোবর সার বানাবে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, সবার জন্য ভালোবেসে পাশে থাকা এবং সবাইকে নিয়ে এগিয়ে চলার এই পথে আপনি আমার সাথে থাকবেন, আমি আপনার সাথে থাকব। এভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। প্রিয় বন্ধু, আপনাকে আমাকে একটা কথা সবসময় মনে রাখতে হবে, আমি আপনার সহযোগী, আপনি আমার সহযোদ্ধা, এবং আমাদেরকে এভাবেই সামনের দিকে পথ পাড়িয়ে দিতে হবে। আমরা সবাই একটা জিনিস মাথায় রেখে এগোবো যেটা সফলতার জন্য অত্যন্ত কার্যকর। সে জিনিসটা হলো যে আমি আপনাকে ভালোবেসে এবং আপনাকে দুটো যা কাজ করতে হবে, টাইম লাইনে আপনার যত ভিডিও আসবে, আবারও বলছি প্রিয় বন্ধু, টাইম লাইনে আপনার যত ভিডিও টেক্সট যত কিছু আসবে সবগুলিকে আপনাকে দেখে লাইক কমেন্ট করতে হবে। বোঝাইতে পারছি প্রিয় বন্ধু? তবেই আপনি সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন, আমি সফলতার দিকে এগিয়ে যেতে পারবো। এভাবেই আমাদেরকে এক সময় সময় কাজ করে এগিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করে এগোতে হবে। এই খালটার ভিতরে যে বড় না জলাশয়, এটা একটা খাল, কচুরি পানা দিয়ে এখন ভরে গেছে, শুকায় যাচ্ছে। আস্তে আস্তে এগুলি শুকাবে এবং আস্তে আস্তে এগুলিতে মনে করেন মানুষ এই কচুরি পানাগুলিতে দেখাচ্ছি যেটা, এই কচুরি পানাগুলি এক সময় ইয়া করবে, আগুন দিয়ে পুড়ে ফেলবে। ওই যে কচুরি পানাগুলি দেখতে পাচ্ছেন আপনারা, এই কচুরি পানাগুলি এক সময় আগুন দিয়ে পুড়ে ফেলবে, পুড়ে এটিকে সার হিসাবে ব্যবহার করা হবে, জমিতে দেবে, সার হিসাবে ব্যবহার করবে। এবং দিয়ে এগুলি দিয়েই মানুষ এই যে যে বিভিন্ন শস্য যেটা লাগায়, এই শস্য খেতে এগুলি ইউজ করা হবে। বুঝাইতে পারছি প্রিয় ভাই? এগুলি ইউজ করা হবে। সবাইকে বলবো, যদি ভালোবাসা মন থেকে আপনার না থাকে, মন দিয়ে আপনি কাজ না করেন, আপনি এগোতে পারবেন না, আমিও এগোতে পারবো না। তাই সকলকে অনুরোধ করব, আমরা সকলেই এই যে যেটা দেখালাম আপনাদেরকে, এই যে যেগুলি দেখালাম, এগুলি সব হলো কচুরিপানার ক্ষেত। আর আশেপাশে যেগুলি দেখালাম, এই যে দেখেন, এগুলি হচ্ছে গাছগাছালা, গাছগাছালি বিভিন্ন ধরনের বিভিন্ন ইয়ার আছে। সবাইকে প্রিয় বন্ধু, সবাই মনে রাখবেন, সবাই আমরা এক নিয়মে চলতে হবে, এক নিয়মে কাজ করতে হবে। আইন সবার জন্য সমান, নিয়ম সবার জন্য সমান। এটা মাথায় রেখে এগোলে আপনার সফলতা অনিবার্য। আশা করছি আপনি সফল হবেন, আমাকেও সফল হতে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শুভকামনা রইল সকলের জন্য। আল্লাহ হাফেজ।